হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
তবে ছোট নড়ে বলে সুন্দর, ভালো ভালো বলে কথা বলে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে।
মিশরি কালেকশন।
মিশরি থেকে আমরা একটা ভাইরাল গজ কাপড় দেখবো। আপনারা জানেন মোটামুটি এই কালেকশনটা এবছর অনেক বেশি চলছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো একদম ভাইরাল যে কালেকশনটা যে আর কি বললেন অর্গানজা কালেকশন, যেটা আপনি ব্যাপক পরিমাণ চাহিদা আর খুবই সুন্দর এই কালেকশনগুলো অনেক বেশি চলে। এই যে দেখেন দুই হাত প্লাস বহর, একদম দুই পাশে একদম কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন এগুলো অফার মূল্যে থাকে মাত্র একশো টাকা গজে পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, এক এক রকম কালার। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো দিয়ে আপনি সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
নিলে রেখে দেবো, ঠিকই থাকে।
এই যে দেখেন জামার উন্না, গাউন সবকিছু তৈরি করা যায়, খুবই সুন্দর একটা কালেকশন।
খুবই সুন্দর। দরকার ছিল আমার দুই দিন আগে, যেদিন সালাম বল।
তাহলে আপনি যদি জামার উন্না করেন, জামাতে লাগবে হলো তিন গজ কাপড়, উন্নাতে লাগবে হলো আড়াই গজ।
চেক দিয়ে আসবেন মাল কিনে,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন,
এই যে দেখেন,
আর নজরুলের নাম করবেন সেই কোনো দোকানে চেক দিয়ে দিবেন, সমস্যা নেই।
এগুলো কিন্তু এক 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 রকম ডিজাইন, এক এক রকম সৌন্দর্য।
দেখেন অনেক সুন্দর।
এগুলো দাম থাকবে অনলি একশো টাকা গজ, মাত্র একশো। এই যে দেখেন কত সুন্দর, জি মাত্র একশো টাকা গজ, খুবই সুন্দর।
যেটাই নিবে এই ভিডিও থেকে মাত্র একশো টাকা পার গজ।
রাজু পাচ্ছেন কত জুতো কলা।
দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন কত ডিজাইন, কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো দেখেন অনেক সুন্দর। মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ সারা বাংলাদেশ। এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত সুন্দর কালার।
ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো আপনি রুন্না, গাউন, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর, সেরা মানে কালেকশন,
দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। একশো টাকা পার গজে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র একশো।
মাত্র একশো।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র একশো।
এক একটা কালার এক রকম সৌন্দর্য, এক রকম গর্জিয়াস। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, মাত্র একশো টাকা গজ।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেখেন যার যে ডিজাইনটা ভালো লাগে, যে কাজটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন,
এগুলো বহরফুল আড়াই হাত, তাই না?
আড়াই হাতের একটু কম আছে, দুই হাত প্লাস বহর, দুই হাত প্লাস।
আড়াই হাতে একটু কম। আচ্ছা, শাড়ি করতে পারবেন আপনারা, তবে যারা একটু বেশি লম্বা সেক্ষেত্রে হয়তো বা একটু লেস করতে হবে শাড়ি করতে।
জি হ্যাঁ, যারা একটু শর্ট আছেন সেই ক্ষেত্রে আমরা শাড়ি করলে ভালো হবে, আর যারা একটু লম্বা আছেন তাদের ক্ষেত্রে একটু লেসটা একটু স্টাইল ভাবে আর একটু করতে হবে।
হ্যাঁ, সবগুলো প্রিন্টই কিন্তু সুন্দর।
দাম থাকবে মাত্র একশো টাকা গজ পার গজ।
মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন
দেখেন কত সুন্দর একদম অর্গানজা ডিজাইন, যেগুলো একদম একদম ভাইরাল যে কাপড়টা হয়, খুবই সুন্দর, মাত্র একশো।
মাত্র একশো। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর পাশাপাশিও যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান আপনারা নিতে পারেন। দেখেন এগুলোর পাশাপাশি আরও প্রচুর কালেকশন আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।